খামারি ভাইদের জন্য আবারও দুঃসংবাদ, প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু গত কয়েকদিনের তুলনায় 3 থেকে 4 টাকা আজকে বাড়তির দিকে রয়েছে। তাই যারা খামার ফাঁকা রেখেছেন এটাই আপনাদের সুযোগ, বাচ্চা রেট কিন্তু আবারও যে কোনো টাইম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজ 8 জানুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার। আজকে সোনালী অরিজিনাল ক্লাসিক বিক্রি হয়েছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 17 টাকা। হ্যাঁ, বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় কালার বার্ড, দেশি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশে আমাদের নিজ দায়িত্বে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। আমাদের কাছে কোনো ধরনের বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না। আমরা সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমাদের কাস্টমারদের দিয়ে থাকি এবং আমাদের বাছাইকৃত যেগুলো ছোট সাইজ বা বি গ্রেডের মালগুলো, এগুলো আমরা আমাদের হকারের কাছে সবচেয়ে কম দামে আমরা বিক্রি করে থাকি। কারণ খামারিদের প্রত্যাশা অনুযায়ী, খামারিদের চাহিদা অনুযায়ী বাজারে খামারিদের বাচ্চা দেওয়াই আমাদের মূল কর্তব্য। তো ইনশাআল্লাহ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কোনো ধরনের বাসি বা অঞ্চল বাচ্চা আমরা দেই না। আমাদের কাছে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন এখনই কল করুন। তো বেশি দেরি নয়, প্রথমে জানিয়ে দিচ্ছি সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 17 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 18 টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 23 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। এবং যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে যাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মের বাচ্চা পাবেন। আজকে অরিজিনাল মিশরীয় ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা। এবং যারা মিশরীয় ফার্মের ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের থেকে বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমাদের কাছে 1 মাস বয়সের মিশরীয় ফার্মের ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে আজকে 30 টাকা। এবং আজকে যারা কালার বার্ড মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে, প্রতি পিস অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা রেট পড়বে 28 টাকা।
এবং যারা দেশি মুরগির বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা অ্যাভেলেবেল পাবেন। আজকে দেশি মুরগির অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে ৪৫ টাকা এবং সঙ্গে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে ৪৫ টাকা। এছাড়া যারা তিথির, ব্রাহ্মা, সিল্কি, কেদারনাথ, টার্কি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন, একজন বিশ্বস্ত ডিলার খুঁজে পাচ্ছেন না, আপনারা সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে কল দিয়ে আমাদের থেকে সর্বনিম্ন ১০০ পিস বাচ্চা অর্ডার করে আপনার জীবন শুরু করতে পারেন। তো এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট আজকে ২৭ থেকে ২৮ টাকা, নাহার আজকে ২৮ থেকে ২৯ টাকা, কোয়ালিটি আজকে ২৮ থেকে ২৯ টাকা, প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে ২৮ থেকে ২৯ টাকা, নিউ হোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে ২৬ থেকে ২৭ টাকা। এবং আজকে বি গ্রেডে যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আজকে বি গ্রেড ১৮ থেকে ২০ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবসময় নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানেই কিন্তু ভালো একটা ওজন। তো এখন একটা কথাই বলবো, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেবেন, সোনালী গ্রুপের মধ্যে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, দেশি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে ব্রয়লারও আপনারা নিতে পারবেন। কাজী, নাহার, প্রভিটা যে কোম্পানি নেন না কেন আমাদের সঙ্গে যোগাযোগ করে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।